নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত। এখনও কিন্তু অনেক ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সাথে প্রচুর আড্ডা বাকি। এগুলো কি বলুন তো? ছোটোবেলার একটি স্মৃতির সাথে কম বেশি সকলেরই এই প্রাণীটির সাথে জড়িত। কত যে ছোটাছুটি করেছি এই ফড়িংয়ের পিছনে, কতই না আগ্রহ তখন এটার প্রতি। এক মুঠো ছেলেবেলা যদি আবার ফিরে পাওয়া যেত তাহলে বেশ হতো। মানুষের জীবনের সবচেয়ে মধুর সময় বোধ হয় শৈশবের ফেলে আসা দিনগুলো। শৈশবকালে যখন আমরা ছোট থাকি তখন মনে করতাম বড় হলেই বোধহয় সব পাওয়া যায়, সব স্বপ্ন সব ইচ্ছে এক মুহূর্তে পূরণ করা যায়। কিন্তু হায় রে, সেই অবুঝ মনকে বোঝায় কার সাধ্যি যে বড় হলে যে স্বপ্ন দেখার ইচ্ছেটাই মরে যায় চিরতরে। তখন আবার ফিরতে চাই এই শৈশবে, সেই কুমির ডাঙা আর খেলনা বাটি, সাথে পুতুল খেলাটাও তো রয়েছে। নিদ্রাহীন সেই দুপুরগুলো বাগানে বাগানে ঘুরে বেরিয়ে কত নিশ্চিন্তে যে ফল পেরেছি, আম পেরেছি, জাম পেরেছি, কেমনভাবে সময়টা কেটে যেত। ঘুমোতে বললেই যেন রাগ হতো। তখন কত কিছু জানার আগ্রহ ছিল, কত কিছু শেখার আগ্রহ ছিল। আর বড় হলে এই ঘুমের দেবীর জন্য কত আরাধনাই যে করতে হয় তার একটু কৃপার জন্য। যদিও আজকের গন্তব্য ছিল সপ্তাহের বাজার তুলতে যাওয়ার, কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি দেখে দুজনেই চলে এলাম কাছের এই সমুদ্র বিচে। এই বিচটার নাম ত্রিভেনমিউ। রবিবার, তাই আজ আর কোনো তাড়া নেই, কিছুক্ষণ সময় কাটিয়েই তারপরে বাজার নিয়ে বাড়ি ফিরবো। রোদ্দুরটাও বেশ শাসাচ্ছে, আর বেশিক্ষণ বসা যাবে না কিন্তু। ছুটির দিনের সকালবেলাটায় এই বিচে এলে নানা রকমের মানুষ দেখা যায় জানেন। কেউ ঘুরতে আসে, কেউ মর্নিং ওয়াক, আবার ভলিবল খেলার প্র্যাকটিসটাও তো চলে মাঝে মধ্যে। তবে এই ত্রিভেনমিউ জায়গাটা বেশ চমৎকার। এই বিচের ধারে যে বাড়িগুলো আছে, বাড়ি বলার চেয়ে তাদেরকে রাজপ্রাসাদ বা মহল বললে বোধহয় ভুল কিছু বলা হবে না। বেশ নামি দামি জায়গা এটা। নামি দামি বলার পিছনে একটা কারণ আছে জানেন। এখানে কোনো এক এই সাউথেরই কোনো অ্যাক্টরের বাড়ি রয়েছে। সেটা বাড়ি বলার চেয়ে প্যালেস বললে বোধহয় বেশি ভালো হয়। দুধ সাদা পুরো মহল, সামনে রয়েছে ইয়া বড় বিরাট একটা লোহার গেট, ঠিক যেমন সিনেমায় দেখা যায় ঠিক সেই রকম।
আজ দুপুরে রান্নাঘর থেকে আমার এবেলার মতো ছুটি। দুপুরে কোনো রকম আর রান্না করব না, কাজ মিটিয়ে বাড়ি ফিরে যাব নতুন একটা বাড়ি খুঁজতে। সেখানেই আজকে দুপুরে নেমন্তন্ন। গৃহিণীদের রান্নাঘর থেকে যদি একবেলারও ফুসরত পাওয়া যায়, মনটা বেশ স্বস্তি পায়। এখন যে বাড়িটাতে থাকছি সেটা তিনতলায়। অনেক দিন থেকেই অসুবিধে হচ্ছিল, তাছাড়া একটা বেডরুম হওয়ার জন্য বাবা মারা এসে থাকারও খুব অসুবিধে। আর উপরি পাওনা হিসাবে এখানকার বিখ্যাত পাওয়ার কাট, যেটা তো কিছুদিন আগেই ভিডিওতে আপনাদের দেখিয়েছি। সব মিলিয়ে বেশ ভালো রকমই একটু অসুবিধে হচ্ছিল। তার মধ্যেই অনেক দিন থেকেই বাড়ি খোঁজা চলছিল। একটা ঘর আজ পেয়েছি, সেটাই আজ দেখতে যাব। নেমন্তন্নটা দুপুরে, কিন্তু সকালের খিদেটা তো মেটাতেই হবে। তাই এই পাশেরই একটা দোকানে যাব, সেখানে থেকে কিছু সামান্য খেয়ে নিয়ে তারপরে যাব বাজারে। বেশি কিছু না, এই নেল্লারুসার আপ্পামটা খুব ভালো করে,
তাই নিয়ে নিয়েছি দুটো গরম গরম আপ্পাম আর সাথে দুটো মেদু বড়া।
আজকে ফাঁকা আছে।
এর সাথে তো এখানে রয়েইছে সাম্বার আর দু রকমের চাটনি। দু রকমের চাটনির মধ্যে অন্য সময় তিন রকমের থাকে, তবে এখন দু রকমের চাটনির মধ্যে আছে টমেটো চাটনি আর নারকেল চাটনি, যে দুটো থাকা একদমই মাস্ট। চলুন তাহলে খেয়ে নিই, খেয়ে এবার সঙ্গে সঙ্গে বাজারে যেতে হবে।
বাজারে বেশ ভিড় হয়ে যায়। এই যে চলে এসেছি মার্টিন ভেজে। সপ্তাহের বাজারখানা তুলে নিই, দেখি কি কি সবজি আজকে আছে। এখানে যখনই আসি এই দুই প্রকারের চিচিঙে দেখতেই পাই। একটা একটু এরকম মোটা আর ছোট ছোট সাইজের হয়, আর একটা হয় সরু কিন্তু খুব লম্বা। যদিও জানি না দুটোর মধ্যে স্বাদের বা কী পার্থক্য রয়েছে, তবে আমি এই বেটে ছোট ছোটোগুলোই নিয়ে যাই। চলুন, বাজার হয়ে গেছে, এবার বাড়ি ফেরা যাক। বাড়ি ফিরে স্নান সেরেই বেরিয়ে পড়ব নতুন বাড়িটি দেখার উদ্দেশ্যে। এখন সকাল 11:45, দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরে এই রোদ্দুর বাবাজির যা তেজ, দেখেই বড় ভয় লাগে। হেলমেটটা আছে, এইটুকুই ভরসা। প্রায় ঘন্টা দেড়েক হলো নতুন বাড়িতে চলে এসেছি। এখন দুপুর 2:30 কি 3টে হবে হয়তো। বর্তমান ভাড়াটেরা কর্তামশাইয়ের চেনা অফিসেরই বন্ধু হয়। তারা অন্য জায়গায় চলে যাবে, তাই ওনাদের বাড়িটাই একবার দেখতে এলাম। পছন্দ হলে তখন কথা বলা হবে। চলুন আপনাদের বাড়িটা একটু ঘুরে দেখাই। খুব সুন্দরভাবে ওনারা পুরো বাড়িটাকে সাজিয়ে রেখেছেন। দুটো বেডরুম আছে, তিনটে ব্যালকনি আছে, বেশ সুন্দর। কিচেনটাও বেশ ভালোই। সব থেকে যেটা আমাকে আকর্ষণ করেছে, সেটা হলো ঠাকুর ঘরের যে ব্যবস্থাটা, একটা ঝুলন্ত দরজাওয়ালা শোকেস রয়েছে, তাতে রয়েছে ছোট্ট ছোট্ট কিছু ঘন্টা, বেশ ব্যবস্থা কিন্তু। তাছাড়া দুটো বেডরুমই রয়েছে কাঠের আলমারি বা ওই যে কাবার্ড সিস্টেম হয় সেইটা। সব মিলিয়ে আমাদের বেশ পছন্দ হয়ে গেছে। বাড়ির বাইরেটাও বেশ সুন্দর, পুরো এরিয়াটাই একটা সোসাইটির দ্বারা পরিচালিত। এরিয়াটি একটা বিশাল এলাকা, পুরো এলাকাটা জুড়ে রয়েছে এরকম সারি সারি দিয়ে দোতলাওয়ালা বাড়ি। কি অদ্ভুত ব্যাপার জানেন, যদিও এক একটা বাড়ির মালিকানা আলাদা, কিন্তু তবুও দেখুন প্রত্যেকটি বাড়ির রং, ডিজাইন সমস্ত কিছু একই রকম। এখানে 2 BHK থেকে আরম্ভ করে 3 BHK, 4 BHK সব কিছু আছে, কিন্তু প্রত্যেকটার গড়ন এক। বেশ ভালো লাগছে দেখতে, না? সাথে আবার এক একটা বাড়ির সাথে কি সুন্দর রং বেরঙের গাছেরও ব্যবস্থা রয়েছে। সম্ভবত কাগজ ফুল গাছ, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। কিছু কিছু বাড়ির সাথে রয়েছে আবার পার্কিংয়ের জন্য আলাদা কার শেড। বেশ সুন্দর, সব মিলিয়ে জায়গাটা বেশ পছন্দ হয়ে গেছে। এবার কর্তামশাইকে বলি একটু কথাবার্তা বলে দেখতে বাড়িটি পাওয়া যায় কিনা, তাহলে বেশ মন্দ হয় না। এখন সন্ধে 6টা মতো বাজে। বাড়ি ফেরার পথে চলে এসেছি ডিমার্টে। এই সপ্তাহে টুকটাক কিছু নেব, নিয়ে বাড়ি ফিরবো, তারপরে রাতে রান্নার তোড়জোড় আবার। তাহলে আজ এই পর্যন্তই।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।